Jail থেকে বেরিয়ে অ্যাকশনে jyotipriya mallick. 8 দিনের মধ্যে দ্বিতীয়বার নেতৃত্বের সঙ্গে বৈঠক হাবড়ার বিধায়কের। পুরসভার উন্নয়ন এবং দলের সাংগঠনিক বিষয়ে নেতৃত্বের সঙ্গে বৈঠক বলেই সূত্রের খবর। হাবড়া পুরসভার বৈঠকে বিধায়ক jyotipriya mallick 14 মাস পর জেল থেকে বেরিয়ে গত রবিবারই প্রথম নিজের বিধানসভা এলাকায় পা রাখেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। একাধিক কর্মসূচিতে তিনি অংশ নেন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে জ্যোতিপ্রিয় মল্লিকের প্রশংসাও শোনা যায়। মনোজ মণ্ডল আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মনোজ, জেল থেকে বেরিয়ে দেখা যাচ্ছে একেবারে পুরো দমে অ্যাকশনে jyotipriya mallick. গত রবিবারও তাকে আমরা দেখেছিলাম পথে নামতে এবং আজকেও তিনি বিশেষ বৈঠকের আয়োজন করেছেন।
দেখো, একেবারেই তাই, 8 দিনের মধ্যে দ্বিতীয়বার কিন্তু এই হাবড়ার বিধায়ক jyotipriya mallick তিনি কিন্তু আবারও হাবড়া পৌরসভায় এসেছেন। একাধিক কর্মসূচি নিয়ে তিনি এখানে এসেছেন এমনটাই জানা গেছে। তবে কিছুদিন আগে অর্থাৎ 8 দিন আগে তিনি জেল মুক্তির পর প্রথম হাবড়াতে আসেন এবং সেখানে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। বিভিন্ন নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করেন, কথা বলেন এবং তিনি হাবড়া পৌরসভা এলাকায় যে সমস্ত উন্নয়নের কাজগুলো বাকি রয়েছে সেগুলো সম্পন্ন করার মতো চিন্তাভাবনা করে তাদের সঙ্গে মিটিং করেন। পরবর্তীতে আজ কিন্তু অর্থাৎ 8 দিনের মাথায় আজও কিন্তু আবারও তিনি হাবড়ায় পৌরসভায় আসেন এবং পৌরসভার উন্নয়নের জন্য বিভিন্ন সাংগঠনিক বৈঠক এবং একাধিক কর্মসূচি তিনি করেন। এবং পাশাপাশি তিনি প্রথমেই হাবড়া পৌরসভাতে ঢুকে তিনি যে পোলিও রয়েছে সেই বাচ্চাদের পোলিও খাইয়ে প্রথম সেখানে ঢোকেন এবং পরবর্তীতে যে সমস্ত কর্মী সমর্থকরা ওখানে রয়েছে তাদের সঙ্গে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা করেন। মূলত এই হাবড়া পৌরসভা এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়েই তিনি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন রকম কর্মসূচি করছেন এবং বিভিন্ন কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছেন জানা যাচ্ছে। অর্থাৎ জেল মুক্তির পরে এই হাবড়া বিধায়কের এই যে সক্রিয়তা তা কিন্তু একেবারে চোখে পড়ার মতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.